লাইভ থেকে চলে গেছিলাম। সবাই তাড়াতাড়ি চলে এসো,
আমার কিছু দরকার ছিল,
চলে এসো সবাই তাড়াতাড়ি লাইভে। তখন নেটের সমস্যার কারণে লাইভ থেকে বেরিয়ে গেছিলাম।
একটা জিনিস ডাক্তার না দেখে
সবাই তাড়াতাড়ি, আজকে বেশিক্ষণ থাকা হবে না, আর কিছুক্ষণ। সবাই চলে এসো, কেউ আসতেছে না, সবাই তাড়াতাড়ি চলে এসো। নাজমুল সাহেব পারুল, তাড়াতাড়ি। তো সবাই চলে এসো লাইভে। Ten minute.
সবাই চলে এসো লাইভে।
শান্তি নাই।
একটু দাঁড়াও। হুম, সোহেব ভাই হ্যালো হ্যালো। তখনও তো তখনও লাইভে তুমি এসেছিলে, কিন্তু তখন ওয়াইফাইয়ের কোনো একটা সমস্যা আসলো, তো এই জন্য আধা ঘন্টা ধরে অফ ছিল লাইভ। অফ থাকার জন্য তখন লাইভ রিকানেক্টেড হলো, হয়ে গেছিলো। তারপর আধা ঘন্টা পর আবার ওয়াইফাই ঠিক আছে, তারপর আবার এলাম। ওই লাইভে পাঁচ মিনিটের মতন থাকার পরে লাইভ অফ হয়ে গেছিলো, অটোমেটিকলি অফ হয়ে গেছিলো। আবার এখন বেশিক্ষণ থাকা হবে না। তুমি কি করতেছো বলো, লাইক করে দাও লাইভে। কি করতেছো সাহেব? সাহেব চলে গেলে কি? চলে গেলে নাকি লাইভ থেকে চলে গেলে? আগের লাইভের থেকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি? কি আর করব বসে আছি, কি আর করব বসে আছি। বসে থাকো, বসে থেকে লাইভ দেখতেছ। এর আগে যেগুলো লাইভ করেছি সেগুলো চাইতে কি এটা ক্লিয়ার দেখা যাচ্ছে একটু বলো?
বেটার বউ বাড়ি কাঁকা হয়, বেটি থাকলে তাও এক ঘুরে এসে মায়ের সেবা করতে।
ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি আগের লাইভের চাইতে এটা?
বলো, কমেন্ট করো। রাতের ভাত খাইছো?
আমার ভাই তো
কোনো কমেন্ট করো না যে। আগের লাইভে তিনজন এসেছিল, এটাতে আর কেউ নেই। ওটা ওয়াইফাই এর কারণে অফ হয়ে গেছিলো। করবো ভাই, কি কমেন্ট করব ভাই? কমেন্ট না করে খালি বসে থেকে লাইভ দেখতেছ, লাইভ অন করে। কেউ যে আজকে আলো না, তখন তিনজন এসেছিল। লাইভ না খাইনি, এক একটি দেরি করে খাবো। তুমি আমি খাইছি, খাইয়ে লাইভ শুরু করলাম এই লাইভ। তুমি যার লাইভে আসো না, সেই দিন আসে কিছু।